ডিসেম্বর মাসে পাঁচটি সবজি চাষ করে আপনারা এত টাকা লাভ করতে পারবেন যেটা কোনোদিন ভাবতেই পারেননি। মানে এই সবজিগুলো আপনাদের মাথায় হয়তো আসেনি যে এই সবজিগুলো এতটা পরিমাণে লাভ দিতে পারে। কোন কোন সবজির কথা বলছি, কোন জাত চাষ করবেন, কখন সব থেকে ভালো দাম পাওয়া যায়, সমস্ত কিছু আজকের ভিডিওতে থাকছে। তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শুরু করা যাক একদম শুরু থেকে। সর্বপ্রথম যে লাভজনক সবজিটি রয়েছে সেটি হলো তরমুজ। এই তরমুজটা এই সময় অর্থাৎ এই ডিসেম্বর মাসে যদি আপনি রোপণ করেন তাহলে এটা ফেব্রুয়ারির দিকে আপনারা ফ্লাওয়ারিং স্টেজ দেখতে পাবেন এবং মার্চ মাসের মধ্যে এটার ফল হারভেস্ট হবে এবং মার্চ মাসে এটার দাম থাকে একদম আকাশ ছোঁয়া। মিনিমাম পঁচিশ থেকে তিরিশ টাকা কিলো দরে আপনারা এই তরমুজটি বিক্রি করতেই পারবেন। আর এক বিঘা জমির জন্য মিনিমাম সাত হাজার কেজি থেকে আট হাজার কেজি বা দশ হাজার কেজি পর্যন্ত কিন্তু তরমুজের প্রোডাকশন হয়। মানে বুঝতেই পারছেন কতটা পরিমাণে ফল প্রোডাকশন হয়। এক বিঘা জমিতে আমি যদি সর্বনিম্ন সাত হাজার কেজিও ধরি আর বাজার মূল্য কম করে যদি আমি তিরিশ টাকাও ধরি, তাও দু লাখ দশ হাজার টাকার মতো আপনি তরমুজ বিক্রি করতে পারবেন। এর মধ্যে আপনার খরচ হিসাবে যদি আমি ষাট হাজার টাকাও বাদ দিই, তাও কি পরিমাণে লাভ থাকছে এক বিঘা জমিতে আপনারা বুঝতেই পারছেন। মাত্র তিন মাসের ফসল এবং তিন মাসে ব্যাপক পরিমাণে আপনারা লাভ করতে পারবেন এই তরমুজের চাষ করে। এটা সব থেকে লাভজনক সবজির মধ্যে এক নম্বর, যেটা ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে চাষ করলে ভালো দাম পাওয়া যাবে এবং বেশি মুনাফা হবে। এবার আসি যে কোন জাতের তরমুজ আপনারা চাষ করবেন। এই সময় চাষের উপযোগী দুটো জাতের তরমুজ আছে। একটা হলো ইউকে কোম্পানির রেড স্নো, যেটা সত্তর থেকে আশি দিনের মধ্যে ম্যাচুরিটি হয়ে যায় এবং বাজারজাত করা যায়। এটার উপর সাইডটা একদম গাঢ় নীল বর্ণের, যেটা কালো টাইপের দেখা যায় এবং ভিতর একদম টকটকে লাল। আর এটার গড় ওজন হয় আড়াই থেকে তিন কিলোর মধ্যে। এই সাইজের তরমুজটা খুব বেশি চাহিদাযুক্ত। আর এটা একটু লম্বাটে টাইপের, মানে ক্যাপসুলের মতো দেখতে হয়, তার জন্য এটার চাহিদা খুব খুবই বেশি থাকে। তো এই জাতটি ছাড়াও আরো একটি জাত আছে যেটি হলো রেড কিং। এই রেড কিংটা ইউকে কোম্পানির এফ ওয়ান হাইব্রিড জাতের বীজ। এটাও কিন্তু সেম কালারেরই হয় আর সাইজটা একটু তুলনামূলক বড়, মানে এটার গড় ওজন হয় আড়াই থেকে পাঁচ কিলো পর্যন্ত। আর এটা একটু গোলাকার, মানে ডিম্বাকারও আপনারা বলতে পারেন। তো এই দুটো জাতের তরমুজ আপনারা এই সময় চাষ করতে পারেন। আর হ্যাঁ, আজকের ভিডিওতে দেখানো সমস্ত সবজির বীজগুলোই আমাদের এখান থেকে হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট যে দু নম্বর লাভজনক সবজিটি রয়েছে সেটি হলো ব্রোকলি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই সময় যদি আপনারা ব্রোকলির চাষ করেন তাহলে এটার বাজার মূল্য খুব বেশি পাওয়া যায়, যেটা বেশিরভাগ কৃষক কিন্তু করে না। অনেকেই ভাবে যে এখন যদি ব্রোকলি চাষ করি হয়তো এটা শীত শেষ হয়ে যাবে বা সেই সময় ডিমান্ড থাকবে না, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। একটা জিনিস ভালোভাবে বুঝে দেখুন, এখন ক্যালেন্ডারের পাতায় ডিসেম্বর চলছে। এখন যদি আপনি ব্রোকলির চারা রেডি করে জমিতে ব্রোকলি বসান, এটা রেডি হতে ষাট দিন তো মিনিমাম লাগে, তখন কিন্তু ফেব্রুয়ারি মাস চলবে এবং ফেব্রুয়ারি, মার্চ ও এপ্রিল এই তিন মাস ব্যাপক পরিমাণে ব্রোকলির চাহিদা থাকে।
এই ভুলটা অনেক অনেক কৃষক করে থাকে এবং এই সময় এই ব্রোকলির চাষটা করে না। তার জন্য প্রতি বছর আপনারাও লক্ষ্য করবেন যে ফেব্রুয়ারি, মার্চ ও এপ্রিল এই তিন মাস ব্রোকলির দাম আকাশ ছোঁয়া থাকে। তো আপনাদের কাছে সুযোগ রয়েছে এই ব্রোকলি চাষটা এই সময় করে অধিক থেকে অধিকতর মুনাফা অর্জন করার। এবার যদি আমরা জাত নিয়ে আলোচনা করি, এটাও আপনারা ইউকে কোম্পানির যে এফ ওয়ান হাইব্রিড জাতের ব্রোকলিটি রয়েছে এটার চাষ করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন এবং এটার সাইজও বেশ ভালো হয়, তাই বাজার মূল্যও খুব ভালো পাওয়া যাবে আর খুব সহজে এটা বিক্রি হয়ে যাবে। লিস্টের তিন নম্বর যে লাভজনক সবজিটি রয়েছে সেটি হলো ভেন্ডি। এই ভেন্ডি বা ঢ্যাঁড়স চাষ শীতকালে বেশ জনপ্রিয় একটি চাষ। এই সময় আপনারা বুনেও ভেন্ডি চাষ করতে পারেন, আবার একটা একটা করে বীজ বপন করেও চাষ করতে পারেন। বেশিরভাগ জায়গায় হাইব্রিড জাতের যেটা চাষ করে সেটা হচ্ছে একটা একটা করে মাদা সিস্টেমে চাষ করে, এবং যেটা রিসার্চ ভ্যারাইটির বা দেশি ভ্যারাইটির সেটা কিন্তু সম্পূর্ণ জমিতে ছড়িয়ে দেয় এবং ওই বীজের দাম কিন্তু অনেকখানি কম হয় আর ওটার পরিচর্যাও তেমন একটা লাগে না, মানে একদম জাস্ট বীজ বপন করে দিয়েই ওটাতে কম পরিচর্যার মাধ্যমেই ভেন্ডি হারভেস্ট হয়। যেহেতু শীতের ওয়েদারে ভেন্ডির রোগ ব্যাধি কম হয়, তার জন্য কৃষকরা এই পথটাকেও অনেকেই বেছে নেয়। তবে হ্যাঁ, যদি আপনি একটু ভালো এফোর্ট দিয়ে চাষ করেন বা একটু ভালো পরিচর্যার মাধ্যমে চাষ করেন, অবশ্যই হাইব্রিড জাতগুলোকে বেছে নিতে পারেন, কারণ এই সময় ভেন্ডির দামও ব্যাপক বেশি থাকে। আর যদি আপনারা হাইব্রিড জাতের ভেন্ডি চাষ করতে চান তাহলে অবশ্যই অ্যাভেঞ্জার কোম্পানির যে জ্যাকসন ভেন্ডিটি রয়েছে এফ ওয়ান জাতের, এটি চাষ করতে পারেন। আর যদি আপনারা এই যে বোনা ভেন্ডিটা বললাম যেটা রিসার্চ ভ্যারাইটির, এটা যদি চাষ করতে চান তাহলে আপনারা ইউকে কোম্পানির ইউকে গ্রিন যেটা রয়েছে এটা চাষ করতে পারেন, অথবা বচ্চন সিডসেরও একটা পাওয়া যায়। এগুলো খুব কম দামের মধ্যে একদম স্বল্প মূল্যে আপনারা বীজগুলো পেয়ে যাবেন আর চাষ করতে পারবেন। দুটো ভেন্ডির মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। প্রথম একটা ছিল এফ ওয়ান হাইব্রিড জাতের এবং পরে যেটা বললাম বচ্চন সিডস বা ইউকে গ্রিন, এটা রিসার্চ ভ্যারাইটি। তো এই দুটো জাতের ভেন্ডিও আপনারা চাষ করতে পারেন। মোদ্দা কথা আমার বলার উদ্দেশ্য এটাই যে ভেন্ডিটাও কিন্তু এই সময় একটা লাভজনক সবজির মধ্যে পড়ে। লাভজনক সবজির মধ্যে চার নম্বর যে সবজিটি আমাদের লিস্টে রয়েছে সেটি হলো বিনস। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বিনস বর্তমান দিনে এখন দেখবেন গাছ অনেক কৃষকের রেডি হয়ে গিয়েছে বা অনেকেই লাগাচ্ছে। এবার বিনস দুই ধরনের হয়, একটা হয় পোল বিনস আর একটা হয় ফ্রেঞ্চ বিনস। এটা তো অনেক কৃষক ইতিমধ্যেই জেনে গেছেন আমাদের ভিডিওর মাধ্যমে। যেটা ফ্রেঞ্চ বিনস হয় সেটা গুল্ম জাতীয় গাছ হয়, মানে গাছের হাইট জাস্ট এরকম হয় এবং লঙ্কা গাছের মতো গাছটি হয় আর ফল ধরে। যেটা পোল বিনস হয় সেটা কিন্তু লতানো গাছ হয় বা বরবটির মতো মাচায় উঠে কিন্তু ফল দিতে সক্ষম। এবার আপনারা বলবেন যে কোন বিনসটাই ডিসেম্বরে যদি লাগায় সব থেকে লাভজনক হবে। দেখুন, এই সময় কিন্তু বিনসটা আর একটু লেটে লাগালে ভালো হয়, যেটা হচ্ছে পোল বিনস মানে লতানো বিনসটা। যদি আপনি ডিসেম্বরের শেষ বা জানুয়ারির শুরুর দিকে এই পোল বিনসটা লাগান, এটা কিন্তু ফল দিবে একদম ফেব্রুয়ারির শেষ দিকে গিয়ে। আর ফেব্রুয়ারি মার্চ আস্তে আস্তে তখন যেগুলো ঝাঁটি বিনস বা যেগুলো ফ্রেঞ্চ বিনস ওগুলো সম্পূর্ণটাই শেষ হয়ে যাবে, কারণ গরমের হালকা ওয়েদার আসলেই ওই বিনস কিন্তু আর ফল দেয় না বা গাছ দ্রুত হলুদ হয়ে যায়।
এই জায়গায় এই পোল বিনসটা হালকা গরম সহনশীল ও গরমও ফল দিতে সক্ষম। তাই আপনারা ডিসেম্বর বা জানুয়ারির দিকে এই পোল বিনসটা চাষ করতে পারেন, কারণ সেই সময় মার্কেটে যে বিনসের ঘাটতিটা থাকবে সেটার চাহিদা পূরণ করার জন্য এই পোল বিনসটা খুব আপনাকে সাহায্য করবে আর বাজার মূল্য বেশি পাবেন। এই পোল বিনসের তো বীজের কথা আর কি বলবো, কারণ এই নিয়ে অনেক ভিডিও বানানো আছে আমাদের। সব থেকে যে বেস্ট ভ্যারাইটিটা আমরা আপনাদেরকে রেকমেন্ড করি সেটা হলো ইউকে কোম্পানির ধুম। তো এই ধুম বিনসটা আপনারা যদি চান এই ডিসেম্বরটা একটু ওয়েট করে যান, জানুয়ারির দিকে যদি বীজ রোপণ করেন তাহলে সেটা মার্চ মাসে গিয়ে ফল দেবে আর খুব বেশি দাম থাকবে ওই সময়। লিস্টের পাঁচ নম্বর যে লাভজনক সবজিটি রয়েছে সেটা হলো মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োর চাহিদা বর্তমানে সারা বছরই কম বেশি দেখা যায়, কিন্তু শীতের সময় যেন মিষ্টি কুমড়োর চাহিদাটা বেশি দেখা যায়, কারণ এই সময় জমিতে বেশিরভাগ কৃষক আলু, বিনস এইসব নিয়েই ব্যস্ত থাকে এবং কুমড়োটার দিকে অনেকেই অ্যাভয়েড করে যায়। তাই এই সময় যদি আপনি মিষ্টি কুমড়োটার চাষ করেন বাজার মূল্য খুব ভালো পাবেন। কোন জাতের মিষ্টি কুমড়ো চাষ করবেন সেটাও আমি বলে দিচ্ছি, যেটা হাইব্রিড এফ ওয়ান জাতের হয় এবং যেটার সাইজ হয় দুই থেকে আড়াই কিলোর মধ্যে, সেই জাতগুলোই চাষ করার চেষ্টা করবেন। কারণ যেগুলো খুব বড় সাইজের হয় যেমন চৈতালি কুমড়ো, বৈদ্যবাটি কুমড়ো, এগুলো কিন্তু শীতে আবার ব্যাপক আকারে চাষ হয় আর ওই কুমড়োগুলোর ডিমান্ড খুব বেশি থাকে না। আর এই যে বলছি হাইব্রিড মিষ্টি কুমড়ো যেগুলো এফ ওয়ান জাতের দু কিলো আড়াই কিলো সাইজের মধ্যে হয় এবং যে কুমড়োটার সাইজটা পুরো উপরটা একদম ব্ল্যাক টাইপের হয়, সেটার চাহিদা খুব বেশি থাকে। তো এই সময় যদি আপনারা মিষ্টি কুমড়োটার চাষ করেন খুব ভালো প্রফিট পাবেন আর এটারও কিন্তু খরচ একেবারে নেই বললেই চলে, অর্থাৎ একদম কম খরচে আপনারা বেশি পরিমাণে প্রফিট করতে পারবেন এই মিষ্টি কুমড়োর চাষ করে। তো আজকের ভিডিওতে আমি পাঁচটি লাভজনক সবজি সম্পর্কে আপনাদের সঙ্গে উপস্থাপনা করলাম। সকল কৃষকের হয়তো এই পাঁচটি সবজি চাষ করাও সম্ভব নয়, এর মধ্যে বেছে বেছে আপনারা দুটি কি তিনটি সবজিও চাষ করতে পারেন। যাদের জমির পরিমাণ বেশি আছে বা যাদের বাজেট বেশি আছে তারা এই বাকি সবজিগুলো চাষ করতে পারেন। কিন্তু যদি আপনি কৃষিতে নতুন বা আপনার জমির পরিমাণ কম আছে সেক্ষেত্রে আপনারা বেছে বেছে দুটো কি তিনটে সবজি চাষ করুন। এই সিজনটায় মানে এই শীতের সময়টায় আপনাকে ভালো রকম প্রফিট দেবে। আর হ্যাঁ, আমি আবারও বলছি, আজকের ভিডিওতে দেখানো সমস্ত জাতের বীজগুলো আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন, যেটা একদম বাড়িতে বসেই আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই ধরনের তথ্য আমরা ইউটিউবে বিগত অনেক দিন ধরে শেয়ার করছি এবং পরবর্তীতেও শেয়ার করব, যার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলোকে লাইক করে কোনো না কোনো কৃষকের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।